রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ বাড়ানোর জন্য প্রতিনিয়তই আমাদের সোশ্যাল মিডিয়ায় ফটো পোস্ট করতে হয়। তবে এই ফটো যদি আকর্ষণীয় না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ তুলনামূলক কম হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে একটা সাধারণ ফটোকে আপনারা প্রফেশনাল ফটোতে রূপান্তর করতে পারবেন, একেবারে ক্যামেরা দিয়ে তোলা ফটোর মতো। সুতরাং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা যে পিকচারটা দেখছেন এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মোটেও ভালো না। এখানে কলা পাতা, কচু পাতা, ঘর আছে দুই তিনটা। তো এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়ে আমরা একটা সুন্দর প্রফেশনাল ডিএসএলআর মোডের এবং ডিএসএলআর ব্যাকগ্রাউন্ড দেবো, যেটা দেখতে অনেক ভালো দেখা যাবে। তো আমরা প্রথমেই চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। অবশ্য প্লে স্টোরে গিয়ে সার্চ করার পরে আমি যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখাবো এটার পেইড ভার্সনও রয়েছে এবং এটার ফ্রি ভার্সনও রয়েছে। তো আপনারা ফ্রি ভার্সনটা খুঁজে পাবেন না, মূলত ফটো রুম আমি দেখিয়ে দিয়েছি। Photo room, okay, photo room লিখে নিচ্ছি আমি, আপনারা সাথেই থাকুন। ফটো রুম লিখে নিচ্ছি। হ্যাঁ, ফটো রুম কিন্তু প্রথমেই চলে আসছে। যে দেখেন ফটো রুম আমার ইনস্টল করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফটো রুম কিন্তু আমার ইনস্টল করা আছে অলরেডি। তো এটাকে আপডেট চাইছে, আমি আপডেট করব না। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন এই ফটো রুম। তো ফটো রুম আমার ইনস্টল করা আছে, আমি ওইটার মধ্যে চলে যাচ্ছি। ফটো রুমে প্রবেশ করছি। প্রবেশ করার পরে লেটার লেটারে ক্লিক করলাম, আপডেট চাইছিল, এই জন্য মূলত এই এইটা আসছে আপডেটের অপশন। তো আপনারা স্টার্ট ফ্রম এখানে ক্লিক করবেন, স্টার্ট ফ্রম ফটো এটাতে ক্লিক করে আমি ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে একটু আগে আমি যে ফটোটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই ফটোটা কিন্তু চলে আসছে। তো আমি ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এই যে প্রথম যে ফটোটা আছে ওটাই কিন্তু ওই ফটো। স্ক্যান হচ্ছে, সাথেই থাকুন। স্ক্যান হওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইরেজ হয়ে যাবে অটোমেটিক। সময় নেয়নি, নেটওয়ার্ক ভালো আছে, সময় নেয়নি। এরপরে আপনারা ক্লিক করবেন ট্রান্সফারমেন্ট বা যে কোনো একটা ইসে ক্লিক করতে পারেন। আমি এই ট্রান্সফারমেন্টে ক্লিক করে ভিতরে প্রবেশ করব। ট্রান্সফারমেন্টে ক্লিক করে ভিতরে প্রবেশ করার পরে আপনারা চলে যাবেন, এই যে বাম পাশে কোনায় লেখা আছে ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডসের ভিতরে আমি ক্লিক করে নিলাম। এখান থেকে কিন্তু অটো কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন আপনারা অবশ্যই। তো ব্যাকগ্রাউন্ড অটোমেটিক কিছু ওরা দিয়ে দেবে, কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে নেব। এবার হচ্ছে এই এডিটিংয়ের মূল যে পর্ব সেটা। তো ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করলে আপনি যেভাবে লিখে দেবেন, এখানে এআই টুল, মূলত এটা একটা এআই টুল, আপনি যেভাবে ব্যাকগ্রাউন্ডটা লিখে দেবেন ঠিক সেভাবেই ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আমি এখানে সহজে লিখে দিয়েছি যে বিএল ইউআর ব্লার ব্যাকগ্রাউন্ড লিখে দিলাম, ঠিক আছে। নেক্সটে দুইবার ক্লিক করে দিলাম, কিবোর্ডে যে নেক্সট আছে। এখন অনেকগুলো ফটো চলে আসবে। প্রথমে চারটা ফটো আসছে। আমার যদি এখান থেকে ফটো পছন্দ না আসে, প্রত্যেকটা ফটোই কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড আসছে, ডিএসএলআর ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো জেনারেট মোর ফোর, অর্থাৎ আরও চারটা আমি জেনারেট করে নিলাম। এখান থেকে আপনারা দেখবেন কোনটা শ্যাডো নাই বা কোনটা সুন্দর আছে ব্যাকগ্রাউন্ড, দেখে আপনারা কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ফটো অবশ্যই সিলেক্ট করে নেব। তার আগে একটু দেখুন, এভাবে কিন্তু আপনারা ই করে নিতে পারেন, যতগুলো খুশি ততগুলো আপনারা জেনারেট করে নিতে পারেন ফটো। তো আমি জেনারেট করছি, মূলত আমার প্রথম দিকে যেটা আসছিল এখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছি। প্রথমে যে চাটা আসছিল ওই চাটার শেষেরটা আমি নিয়ে নিচ্ছি। আপনারা একটু লোডিং হচ্ছে, সাথেই থাকুন, দেখতে পাবেন এটা কত ক্লিয়ার এবং সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, প্রিমিয়াম কোয়ালিটির। এই ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে এটাকে আমরা সেভ অপশনটাও দেখিয়ে দেবো সবাইকে। সাথেই থাকুন প্লিজ, একটু লোডিং হচ্ছে। আচ্ছা, লোডিং হয়ে গেছে। এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে আসবে সেভ টু গ্যালারি। সেভ টুতে গ্যালারিতে ক্লিক করলে পরে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, অটোমেটিক সেভ হয়ে গেছে। এবারে একটু আমি এটাকে ভিতর থেকে আরেকটু এডিট করে নেব ফটোটা। আমার মূল যে ফোনের গ্যালারি আছে সেখানে চলে গেলাম, ফোনের লাইব্রেরিতে ফটো রুমের ভিতরে আমি গেলাম এবং ওই ফটোটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে যে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করব। সরি, আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে এডিট রয়েছে, এডিটে ক্লিক করে এটার আমি একটু ব্ল্যাক পয়েন্টটা বাড়িয়ে দেবো। এডিটের অ্যাডজাস্টমেন্টে চলে যাবো। এখানে ক্রপ আছে, সাজেশন আছে। তো অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্টও অনেকে বলে, এটাতে যাওয়ার পরে আমি এখান থেকে কি করব, শ্যাডোটা একটু মাইনাস করে দেবো। এই যে শ্যাডো আছে, শ্যাডোটা একটু মাইনাস করে দেবো, দেখবেন ফটোটা ক্লিয়ার হবে, অনেকটা ভালো দেখা যাবে। ব্ল্যাক পয়েন্ট আর বাড়ানো লাগে না। এরপরে আমরা আর একটু স্ক্রল রাইট করে ডান দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন, শার্পেন লেখা আছে। তো শার্পেনটা একটু বাড়াই দেবেন এবং এক্ষেত্রে কিন্তু ফটোটা ক্লিয়ার হয়ে যাবে। তবে অনেক বেশি বাড়াবেন না, তাহলে কিন্তু ভালো দেখা যাবে না। দুই তিন স্কেল বাড়াই দেবেন। তো এরপরে আমি ডান করে সেভ, সেভ অ্যাজ কপিতে ক্লিক করে দিলাম। এবারে কিন্তু এটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফটো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু জুমও করা যাবে এবং এটা পোস্ট করলে আগের থেকে কিন্তু অনেকটা ক্লাসিক্যাল। এখন আমি মিলেই নেই, দেখেন এই ফটোটাও দেখুন, আর আমি যেটা ফটো করছিলাম সেই ফটোটা দেখাচ্ছি, সেটা কোথায় আছে। আচ্ছা, সেটা হচ্ছে এই যে ইসের মধ্যে, এই যে দেখুন। তো এই ব্যাকগ্রাউন্ডের থেকে ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, মানুষ দেখলে বুঝতে পারবে না এই ফটোটা মনে হয় ক্যামেরা দিয়ে বা সুন্দর করে তোলা হয়েছে। এছাড়াও আপনি এইখানে এডিটিংয়ের অপশনে আর একটু মুখ যে সাদা সাদা অংশ আছে ওটাকে আপনি একটু ই করে নিতে পারেন, হলুদ বা একটু লাল রঙের করে নিতে পারেন, ঠিক আছে। তো এর জন্য আপনারা এখানে আছে স্যাচুরেশন, স্যাচুরেশনে যাবেন, এরপর একটু বাম দিকে ই করবেন, তাহলে এটা কিন্তু এই যে লাল হতে থাকবে একটু একটু করে। বেশি হোয়াইট দেখা গেলে আপনি এটা একটু বাড়ায় নিতে পারেন, ঠিক আছে, তাহলে আরও সুন্দর মনে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সময় আবার ভিডিও দেখার জন্য অনুরোধ থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।